ব্লেজারের নিচে খুব সুন্দর পড়তে পারে। প্রত্যেকটা কালার সুন্দর, অনেক ডিজাইন, অনেক কালার। এটা হলো উলের ফেব্রিক, সাইজ হবে M L XL।
Right?
Sweater colour এসে দেখে নিজে যাচাই করে নিয়ে যাবে।
এটা হচ্ছে ডিজাইনটা অন্যরকম আগেরগুলোর থেকে।
এটা ডিজাইনটা সুন্দর, কুশি কাজ করা। আপনার ভিডিও দেখে যারা আসবে শুধু তাদের ক্ষেত্রে ভাইয়া, জিপারের মধ্যে প্রত্যেকটা মাল যারা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনাদের আমাদের নাম্বারে পাঠাবেন।
ওয়াও, আচ্ছা আচ্ছা, চমৎকার কালার। ওয়াও,
সাইজ অ্যাভেলেবেল ভাই M L XL হবে।
স্টোনের কাজ করে।
আবার হিট মাল।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to another brand new video. আজকে আমরা চলে এসেছি একটি নতুন শপে আপনাদের জন্য শীতের কিছু কালেকশন নিয়ে। শীতের কালেকশন বলতে হচ্ছে আমরা যেগুলো আজকে আপনাদেরকে দেখাবো সেগুলো হচ্ছে থাকবে এখানে সুইপ শার্ট থাকবে, পাশাপাশি সোয়েটার থাকবে এবং হচ্ছে আপনার হাইনেক থাকবে। তো সবগুলো হচ্ছে কালেকশন আমরা দেখাবো। আমরা আজকে যেখানে চলে আসছি এটা হচ্ছে মূলত রাফি ফ্যাশনে, আর এটা হচ্ছে দোকানটা অবস্থিত ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায়। আর এই সব থেকে আমাদের সামনে রয়েছেন হচ্ছে দুর্জয় ভাই। দুর্জয় ভাই, কি অবস্থা, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি জি জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দুর্জয় ভাই, আজকে আপনার শপে আমরা চলে আসলাম মূলত।
জি ভাইয়া,
আজকে মূলত কি কি কালেকশন গুলো আমাদের দর্শকদের জন্য দেখাবেন আপনি?
আজকে মূলত আপনাদেরকে আমরা দেখাবো হাইনেক। এই যে খুব সুন্দর হাইনেক।
হাইনেক গুলো দেখাবো। আচ্ছা, আপনার আমরা সবগুলো কালেকশন দেখবো, আর তার আগে আপনার দোকানের যে ঠিকানাটা বা অ্যাড্রেসটা সেটা বলে দেবেন।
জি, আমাদের অ্যাড্রেস হলো ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, 14 নম্বর দোকান, রাফি ফ্যাশন।
রাফি ফ্যাশন। আচ্ছা
আপনারা সরাসরি আসবেন, আর কেউ না চিনলে অবশ্যই আমাদের কল দিবেন, আমরা রিসিভ করব। পোস্ট অফিস গেট দিয়ে সোজা উঠলে আমাদের 14 নম্বর দোকান পেয়ে যাবেন রাফি ফ্যাশনে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ফাইন। তাহলে আজকে আমরা ভাইয়া প্রথমে কোনটা দিয়ে শুরু করব?
আজকে ভাই আমরা প্রথমে হাইনেক দিয়ে শুরু করলাম। খুব সুন্দর হাইনেক,
হাইনেক দিয়ে শুরু করব। প্রথমে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটা কিন্তু দুর্জয় ভাই, এটা কিন্তু শীতের সময় ব্ল্যাক আর হোয়াইটটা বেশ ভালো চলে হাইনেক।
ব্ল্যাক কালারটা আনকমন কালার, স্ট্রেচেবল। জি ভাইয়া, স্ট্রেচেবল। এটার নিচে আপনার ব্লেজারের নিচে খুব সুন্দর পড়তে পারবেন, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
অনেক কালার আছে এখানে, প্রত্যেকটা কালার সুন্দর। এটা জুস কাপড়ের খুব সুন্দর হাইনেক।
খুবই চমৎকার কালার দেখতে পাচ্ছি। ওকে,
যারা অবশ্যই কালার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাবেন।
শিওর শিওর, স্ক্রিনশট দিয়ে পাঠাবেন অথবা আপনার সরাসরি দোকানেও চলে আসতে পারেন।
জি ভাইয়া, এটা রেট পড়বে 450 টাকা, অনলি 450।
450 করে পাচ্ছেন।
জি ভাইয়া, মাত্র 450 টাকা।
ঠিক আছে। এই যে সাদা কালারের ক্রিম কালার অনেকটা off white.
এই যে খুব সুন্দর, একদম off white cream colour, মাত্র 450 টাকা, ঠিক আছে, মাত্র 450 টাকা।
ওকে, আরেকটা কালার 450,
যারা অবশ্যই হোলসেল নেবেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাদের ক্ষেত্রে প্রাইসটা খুবই কম হবে।
কমে যাবে আর কি।
সোয়েটার কালেকশন, এই যে সোয়েটার গুলো, এই যে সোয়েটার কালেকশন, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা, এরপরে আমরা সোয়েটার কালেকশন দেখবো। ওকে,
অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, অনেক ডিজাইন, অনেক কালার।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা সোয়েটার যারা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ফটো দিবেন।
ওকে। আপনার এগুলো কি ফেব্রিক্স এর মধ্যে ভাইয়া?
এটার price, জি ভাই, এটা হলো উলের ফেব্রিক্স, উলের ফেব্রিক্স, জি খুব সুন্দর কাজ করা প্রিন্টের মধ্যে।
উলের ফেব্রিক। আমরা একটু কাছ থেকে দেখাই দর্শকদের জন্য। খুবই চমৎকার দেখতে পাচ্ছেন এবং খুবই হচ্ছে মোলায়েম।
জি, এটার প্রাইসটা পড়বে ভাইয়া মাত্র 500 টাকা, অনলি 500।
অনলি 500 করে।
অনলি 500।
আচ্ছা,
সাইজ হবে M L XL, অ্যাভেলেবেল সাইজ ভাইয়া।
সাইজগুলো অ্যাভেলেবেল আছে ভাইয়া?
আপনার স্ক্রিনশট দিবেন, আমরা প্রত্যেকটা সাইজ দিয়ে দিব।
ওকে, ঠিক আছে। তারপরে sweater collection, right?
Sweater collection, প্রত্যেকটা কালার সুন্দর, মাত্র 500 টাকা।
okay, মাত্র 500 টাকা সোয়েটার পাচ্ছি আমরা। ওকে,
যারা আসবেন অবশ্যই আমাদেরকে এসে দেখে নিজে যাচাই করে নিয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না তাদের জন্য অবশ্যই হোম ডেলিভারির ব্যবস্থা আছে।
হ্যাঁ, তারা হচ্ছে স্ক্রিনে দেখানো নাম্বারটা দেওয়া আছে, সেখানে যোগাযোগ করবেন।
যে স্ক্রিনে দেখেন অবশ্যই হোম ডেলিভারির ব্যবস্থা হবে। আপনার ঢাকার বাইরে 150 টাকা, ঢাকার ভিতরে 100 টাকা।
আচ্ছা আচ্ছা, আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি আমরা।
ঠিক আছে, ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
ওকে,
অবশ্যই ডেলিভারি চার্জ বিকাশ করবেন, তাহলে প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, আরেকটা কালার,
প্রত্যেকটা কালার সুন্দর ভাইয়া, প্রত্যেকটা কালার সুন্দর।
আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা নেভি ব্লুর মধ্যে।
নেভি ব্লু, নেভি ব্লুর মধ্যে খুব সুন্দর জোলস কাপড়ের বিস্কিস কাপড়, খুবই সুন্দর।
ওকে, ঠিক আছে, জোস কাপড়।
দেখেন ভাই আরেকটা প্রোডাক্ট চলে এসেছে সোয়েটার, এটাও সোয়েটার ভাই, দেখেন খুব সুন্দর কুশি কাজে করা, এটা ডিজাইনটা সুন্দর কুশি কাজ করা।
এটাও সোয়েটার ভাই, এটা একটু অন্যরকম ডিজাইনের না ভাইয়া? এটা হচ্ছে ডিজাইনটা অন্যরকম আগেরগুলোর থেকে। খুব
এটার price পড়বে আপনার 550 টাকা, অনলি 550 টাকা।
550।
শুধু ভাই আপনার খাতিরে ভাই, যারা আপনার ভিডিও,
আচ্ছা, যারা হচ্ছে kawsarvlogs দেখে আসবে তাদের জন্য, রাইট?
জি ভাইয়া জাস্ট আপনার খাতিরে শুধু এই মালটা দিলাম, 650-এর মাল 550 50, শুধু কাউসার ভাই আপনার খাতিরে।
আচ্ছা, 550।
এই যে কালার গুলা দেখেন ভাই খুব সুন্দর।
ওকে, এই যে ক্রিম কালারের মধ্যে, off white.
জি ভাইয়া off white Cream কালারের মধ্যে খুব সুন্দর কালার।
ওকে
কাউসার ভাই এখন আপনাদের দর্শকদের জন্য নিয়ে আসছি হাফ জিপার প্রিমিয়াম কোয়ালিটির হাফ জিপার সোয়েটার, খুবই সুন্দর।
ওকে, আচ্ছা আচ্ছা, ওয়াও, খুবই হচ্ছে চমৎকার।
দেখেন কাছে আসলে বুঝতে পারবেন ভাইয়া, খুবই সুন্দর সোয়েটার, কুশি কাজ করা হাফ জিপার।
আচ্ছা আচ্ছা,
এটা থাকবে আপনাদের জন্য মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা ভাই।
550 করে হাফ জিপার।
আপনার ভিডিও দেখে যারা আসবে শুধু তাদের ক্ষেত্রে ভাইয়া।
ওয়াও, আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু খুবই চমৎকার কালার।
জি ভাইয়া প্রত্যেকটা কালার সুন্দর, মাত্র 550 টাকা।
এই যে দেখেন কত চমৎকার কালার।
যারা হোলসেল নেবেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারতে যোগাযোগ করবেন, তাদের ক্ষেত্রে price টা খুবই কম পড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ভাইয়া প্রত্যেকটা সোয়েটার সুন্দর, জিপারের মধ্যে মেরুন কালার, জি ভাইয়া ফুল জিপারের মধ্যে খুব সুন্দর।
বাহ, এটা হচ্ছে ফুল জিপারের মধ্যে, ফুল জিপারটা দেওয়া আছে এখানে।
এটা নিয়ে আপনার
ওকে, তারপরে আছে নেভি ব্লু, এটা ফুল জিপার না ভাই?
এই যে নেভি ব্লুর মধ্যে, জি ভাইয়া full zipper navy blue.
Full zipper. Okay, তারপরে এই যে ব্ল্যাকের মধ্যে যারা চাচ্ছেন,
এই যে ব্ল্যাক এর মধ্যে ভাইয়া, ঠিক আছে, ব্ল্যাক এর মধ্যে খুবই সুন্দর কুশি কাজ করা, প্রত্যেকটা জিপার মাল মাত্র 550 টাকা।
ওকে, 550 করে পাচ্ছি।
জি ভাইয়া মাত্র 550 টাকা।
এই যে আরেকটা ব্ল্যাকের মধ্যে,
তারা একটু কষ্ট করে আমার দোকানে আসবেন, আসলে আরো খুবই ভালোভাবে দেখে নিতে পারবেন।
আচ্ছা,
সাইজ পাবেন আপনি এল, এম, এল, এক্সেল, তিনটা size, M L XL, regular half জিপারের মধ্যে।
M L XL. আচ্ছা ওকে, এগুলো হাফ জিপারের মধ্যে। ওকে, এগুলো সেম price 550।
জি ভাইয়া মাত্র 550 আপনাদের জন্য।
ওকে,
আর যারা ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে ডেলিভারি নেবেন তারা অবশ্যই ডেলিভারি চার্জটা বিকাশ করবেন। ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
প্রত্যেকটা জিপার মাল অনেক সুন্দর ভাইয়া।
এই যে দেখেন দুর্জয় ভাই, এখন কি দেখবো আমরা?
ভাইয়া এখন আপনার জন্য নিয়ে আসছি ভাই China sweep shirt.
China sweep shirt.
জি ভাইয়া খুব সুন্দর, এটার price পড়বে ভাইয়া মাত্র 750 টাকা।
ওয়াও, দারুণ কালেকশন তো। আচ্ছা, 750 করে।
জি ভাইয়া, 950-এর মাল মাত্র 750 আপনার জন্য ভাইয়া।
আচ্ছা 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 আচ্ছা,
প্রত্যেকটা মাল যারা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনাদের আমাদের নাম্বারে পাঠাবেন।
ওয়াও, আচ্ছা আচ্ছা, এগুলো একেবারে চায়নার ভাই, চায়না ফেব্রিক্সের।
এটা সাইজ জি ভাইয়া, চায়না ফেব্রিক্স এর মধ্যে খুবই সুন্দর।
ওকে, অনলি 750।
অনলি 750 টাকা ভাইয়া, অনলি 750 টাকা।
ওকে, তারপরে
সাইজ অ্যাভেলেবেল ভাইয়া M L XL।
সাইজগুলো অ্যাভেলেবেল আছে।
জি ভাই অবশ্যই,
আচ্ছা, তারপরে
মাত্র 750 টাকা ভাই। দেখেন কি সুন্দর স্টোনে কাজ করা ভাইয়া, মাত্র 750 টাকা
ওয়াও, এটা কিন্তু সামনে কাজ করা আছে, স্টোনের কাজ করা, ছোটর মধ্যে খুবই চমৎকার। এটা ভাইরাল কালেকশন ভাই, হিট মাল, রাইট।
ভাই। আবার হিট মাল। জি ভাই, মাত্র 750।
ওকে, 750। এই যে আরেকটা চমৎকার কালার,
এই যে ভাইয়া খুব সুন্দর কাপড়টা দেখেন ভাইয়া, একদম চায়না ফেব্রিক্স।
এটা একটু আমি কাছ থেকে না দেখালে না, কত চমৎকার, একেবারেই এই যে ডিজাইন করা আছে, খুবই চমৎকার।
জি ভাইয়া, খুব প্রিমিয়াম কোয়ালিটি, পরেও মজা পাবে চায়না ম্যাটেরিয়ালের মধ্যে।
অনলি 750 করে ভাই।
জি ভাইয়া, মাত্র 750 টাকা। এই যে দেখেন জিন্স ওয়াশের মধ্যে ভাইয়া, খুব সুন্দর স্টোনের কাজ করা।
আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি আমরা। এটা কি জিন্স ওয়াশের মধ্যে?
জি ভাইয়া,
বাহ, এটা খুবই চমৎকার। অনলি কত?
জি ভাইয়া, মাত্র 750 টাকা।
750।
অবশ্যই যোগাযোগ করবেন আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ওকে,
আর আমাদের দোকানের অ্যাড্রেস হলো ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, 14 নম্বর দোকান, রাফি ফ্যাশন।
দোকানের অ্যাড্রেসটাকে বলে দিয়েন। রাফি ফ্যাশন।
আপনারা অবশ্যই আসবেন এবং আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কালেকশন, উইন্টারের কালেকশন অবশ্যই আসবেন ভাইয়া। যারা ঢাকার বাহিরে এবং ঢাকার ভিতর থেকে অর্ডার করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন এবং তাদের ক্ষেত্রে যে প্রোডাক্টটা নেবেন ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর যারা অবশ্যই ডেলিভারি চার্জ বিকাশ করতে হবে, কোনো দামাদামি হবে না আমাদের এখানে, ফিক্সড price ভাইয়া।
ফিক্সড price. আচ্ছা
অবশ্যই আপনারা নক দিবেন, দামাদামি হবে না।
ঠিক আছে দুর্জয় ভাই, আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে।
জি ভাই, আপনি ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।